গাজীপুরের শ্রীপুর সড়কগুলোতে দিন দিন বেড়ে চলেছে ব্যাটারি চালিত অটোরিকশার সংখ্যা। তিন চাকার এসব যানবাহনের কারণে অনিরাপদ হয়ে উঠছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের শ্রীপুর ১৩ কিলোমিটার এলাকা। দুর্ঘটনার আতঙ্ক নিয়ে চলাফেরা করতে হচ্ছে পথচারীদের। স্থানীয় লোকজন বলছেন, সড়কে অটোরিকশা দাপট নিয়ন্ত্রণে নেওয়া হচ্ছে না কোনো পদক্ষেপ। মানুষের এই ভোগান্তি দুর্ঘটনা থেকে রেহাই পেতে এবং সড়কে নিরাপত্তা ও শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য দ্রুততম সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন উপজেলাবাসী। একাধিক অটো চালক বলেন, আমরা মাসোহারা দিই। অভিযোগ রয়েছে, মাসোহারা না দিলে মামলা দেয় পুলিশ। নিরাপত্তার জন্য হাইওয়ে পুলিশকে মাসিক ৭ থেকে ১৩ হাজার টাকা করে দিতে হয় অটো চালকদের। মহাসড়কের ১৩ কিলোমিটার এই অংশ ফুটপাত, ভ্যান গাড়ির উপর দোকান বসিয়ে মহাসড়ক দখল করে রাখা হয়। ওইসব ভাসমান ভ্যান গাড়ি থেকেও দৈনিক চাঁদা ওঠানোর অভিযোগ রয়েছে। মাওনা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আইয়ুব আলীর সরাসরি সহযোগিতায় অসাধু পুলিশ সদস্য, স্থানীয় সাংবাদিক, পথচারীদের ব্যক্তিরও এসবের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। মাসোহারার ভিত্তিতে প্রতিটি অটোরিকশা চালকের সিন্ডিকেট সদস্যদের দিতে হয় ৫,০০০ টাকা। যেসব অটোরিকশা সিন্ডিকেটের মাধ্যমে মাসিক চুক্তি না করে মহাসড়কে চলাচল করছে, অভিযানের সময় সেগুলো চালককে চিহ্নিত করে সাজানো মামলা দিয়ে হয়রানি করা হয়। মহাসড়কের তিন চাকার যানবাহন চলাচল উচ্চ আদালতের নিষেধাজ্ঞা থাকলেও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের শ্রীপুরে প্রতিনিয়ত এসব গাড়ি দেখা মিলছে। তিন চাকার যানবাহনের পাশাপাশি দূরপাল্লার যাত্রীবাহী বাসসহ বিভিন্ন ভারী যানবাহনের বেপরোয়া গতি, ফিটনেসবিহীন যানবাহন চলাচল এবং অদক্ষ চালকের কারণেই সড়কে মৃত্যুর মিছিল বাড়ছে। মহাসড়ক হয়ে উঠছে মৃত্যুফাঁদ। সম্প্রতি শ্রীপুরের বিভিন্ন জনগুরুত্বপূর্ণ সড়কে বেড়েছে অটোরিকশা। শ্রীপুরে একাধিক ওয়ার্কশপে তৈরি হচ্ছে এসব অটোরিকশা। এগুলো তৈরি করতে লাগে না কোনো বৈধতা। মহাসড়কে সিএনজি, অটোরিকশা এবং ব্যাটারি চালিত রিকশার সঙ্গে পাল্লা দিয়ে চলছে বড় গাড়ি। হাইওয়ে পুলিশ অন্যান্য যানবাহনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করলেও তিন চাকার যানবাহনে তাদের সামনে দিয়েই চলাচল করছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের শ্রীপুর উপজেলার ব্যস্ততম গড়গড়িয়া মাস্টারবাড়ি, মাওনা চৌরাস্তা, জৈনা বাজার চলাচল করে তিন চাকার গাড়িগুলো। The news Bangladesh desk report.